ঘড়ি নাকি ফিজেট স্পিনার? এখানে তো নাম্বারগুলো ঘুরতে থাকবে। এটা কি টাইম মেশিন যে টাইমের আগে চলে যায়, টাইমের পরে চলে যায়? যেটাই হোক, এটা একটা ইউজলেস গ্যাজেট। কাপের মধ্যে আন্ডার ঘূর্ণিঝড়, পেটে যে পেট ক্ষয়ক্ষতি করবে। তারপরেও আমার মনে হয় এই কাপটা একটা ইউজফুল গ্যাজেট। এই গ্যাজেটটা চিল্লায় চিল্লায় বলছে যে আমি ইউজলেস, আমি ইউজলেস, আমি ইউজলেস, আমাকে ইউজ করো কিন্তু আমি ইউজলেস। আমার যেটা মনে হয় এই গ্যাজেটটা আসলে ইউজলেস একটা গ্যাজেট। কিছু গ্যাজেটের জন্য মানুষ দিন বা দিন মোটা হয়ে যাইতেছে। একটু উঠা যায় পর্দাটা লাগাইতে কি আফত আইসা যাবে। দুইটা কদম চলতে পারে না, দুইটা কদম। রাগ উঠুক এই গ্যাজেটের ব্যাপারে। এই গ্যাজেটটা একটা useful gadget. God, D I Y useless gadget. Oh my god, bubble maker, bubble দিয়ে খেলবো, বাবল দিয়ে খেলবো। ঠিক আছে, তো আমার ভার্ডিক্ট ইউজলেস গ্যাজেট। এই জিনিসটা দেখে মনে হচ্ছে একটা গ্যাজেট, কিন্তু না, এটা একটা অস্ত্র মেয়েদের জন্য, যেটা দিয়ে ওরা সব প্লেট বাসন ধুয়ে ফেলতে পারবে। আমি শেষে বললাম এটা একটা ইউজফুল গ্যাজেট, কিন্তু এই গ্যাজেটটা মেয়েদের জবকে নিয়ে নেবে। So sad.
কেন কি দরকার এই প্রোডাক্টটার? মানে এই প্রোডাক্টটা কি ইউজ? ইউজলেস প্রোডাক্ট। মানুষের হাত আছে, হাত দিয়ে এটা করতে পারে। কেন এটা একটা useless product, useless useless product. প্রোডাক্টটা দেখে এত রাগ উঠছে যে আমি রিপিট করতেছি আমার ওয়ার্ড। আজকে বুঝলাম কেন বলে যে শক্তির চেয়ে বুদ্ধি বেশি বড়। বুদ্ধি না ইউজ করে শক্তি ইউজ করে ফোনটা বাস্ট করে যায়।
This is the SwitchBot, and it's perfect for anyone who's tired of getting up to turn off their lights. Once connected to the iPhone app, you stick it below a light switch using the adhesive on the back, and then with one tap, you can turn the light on. I love it.
তো অলস মানুষের জন্য একটা নতুন গ্যাজেট এসেছে। এটা ইউজফুল আর ইউজফুল গ্যাজেট। এটা কোথাও লাগানোর পর আমি বাতি অফ অন করতে পারবো, যেরকম চেয়ারে বসে অফ অন অফ অন, বিছানায় বসে অফ অন অফ অন করতে পারবো বাতি। কি গ্যাজেটটা আমাকে একটু কনফ্লিক্ট করতেছে, কেন আমি পড়ালেখা পছন্দ করি না, বাট আমি অলস। হ্যাঁ, এটা ইউজফুল গ্যাজেটই। উল্টা লটকানো কাপ কি দরকার? মানে ব্রাশ রাখার জন্য, পানি রাখার জন্য, নাকি উল্টা লটকায় রাখার জন্য? Useless product. বাতাস দেওয়ার গ্যাজেট। এই গ্যাজেট দিয়ে আগুন জ্বালাবো অনেক, এটা দিয়ে রাস্তার ময়লা উড়ায় দিব। মেনলি ফুমারের ডিভাইস আর একটা useful gadget. Automatic torture machine ইন্দুরের জন্য, মানুষের জন্য হলে আরও ভালো হতো। কিছু মানুষ আছে যাদের দেখলেই মেজাজ খারাপ হয়ে যায়, এদেরকে এরকম অটোমেটিক টর্চার মেশিনে ঢুকা পিটানো গেলে ইস বুক ভরে যেত। উঁচা করার পাম্পার আমাদের দরকার। এই উঁচা করার পাম্পার দিয়ে মানুষেরা লম্বাও হতে পারবে। আমার দরকার নেই, আমি অনেক লম্বা মানুষ আছি। কোত্থেকে পাওয়া যাবে এক্ষুনি সার্চ দিই ইন্টারনেটে।
So we were walking by this bench and saw this. So of course we connected to Bluetooth and then we played some music.
And then if you set your phone right here, it will charge. twenty twenty-one.
Stick bench, এখানে বসে গান শোনা যায়, ফোন চার্জ করা যায়। কদিন পর আমার মনে হয় গেমিং সেট আপও থাকবে, জিটিএ খেলবো, ভ্যালোরেন্ট খেলবো, এপেক্স খেলবো, রকেট লিগ খেলবো, ইটিসি আরও অনেক কিছু গেম খেলা যাবে। আর যদি ফিউচারে এগুলি আসে তার মানে it's a great gadget. আরও তাড়াতাড়ি এই জিনিসপত্রগুলি আনানো উচিত। এই ভিডিওটা ভালো লাগে আমি রেকমেন্ড করতেছি এই ভিডিওটাও দেখতে, অনেক ভালো ভিডিও। Okay, bye.